বঙ্গোপসাগরের নিম্নচাপের প্রভাবে আগামী 26 এবং 27শে মে রাজ্যের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ, ঝড় বাতাসের সম্ভাবনা রয়েছে জানায় রাজ্যের আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের সায়েন্টিস্ট জানান, বঙ্গোপসাগরের নিম্নচাপ উত্তর পূর্ব দিকে ধীরে ধীরে ধেয়ে আসছে। 25শে মে সকালে এটি সাইক্লোন ঝড়ে পরিণত হবে। তারপর ঘূর্ণাবর্তে 26 এবং 27শে মে ভারী থেকে অতিমাত্রায় ভারী বৃষ্টি হবে রাজ্যের দক্ষিণ জেলা, গোমতী জেলা, সিপাহীজলা, ধলাই জেলায়। 27শে মে উত্তর জেলা, ঊনকোটি জেলা, ধলাই জেলা, খোয়াই জেলায় ভারী বৃষ্টিপাত হবে।
মর্নিং নাগাদ এটা সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে এবং তখন তার পজিশন থাকবে সেন্ট্রাল বা মানে বে অফ বেঙ্গলের ওপর, বঙ্গোপসাগরের ওপর। তারপর এটা নর্দার্লি মুভমেন্ট হবে এবং নর্দার্লি মুভমেন্ট হওয়ার পর এটা কি হবে, এটা মানে পৌঁছাবে হচ্ছে নেয়ার the Bangladesh, মানে বাংলাদেশের কাছাকাছি এবং ওয়েস্ট বেঙ্গলের কোস্টের কাছাকাছি গিয়ে পৌঁছাবে 26 নাগাদ এবং তখন সেটা সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে। তো এর প্রেক্ষিতে এর যে অ্যাসোসিয়েটেড ওয়েদার, মানে এর জন্য যে ওয়েদার Tripura য় হওয়ার সম্ভাবনা আছে তা আমরা যেটা এখনও পর্যন্ত দিয়ে রেখেছি 26 এবং 27-এ। 26-এ যদি আমি দেখি তাহলে সাউদার্ন ডিস্ট্রিক্ট যেগুলো হচ্ছে সিপাহীজলা, গোমতী, সাউথ Tripura, ধলাই, এর
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.